নমস্কার বন্ধুরা, আমি শিলা চলে এসেছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে সন্ধেবেলায় মানে সন্ধ্যার দিকে আমার কিভাবে কাজ করি, কিভাবে গুছিয়ে সব রেখে দিই পরের দিনের জন্য, বা রাত্রিবেলায় ডিনার কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো সবজিগুলো সকালেই কিনেছিলাম, তো তারপর সারাদিনে টাইম পাই নাই, তো এখন একটু ফ্রিজে ভরে দেবো, গুছিয়ে সব রেখে দেবো। আর এই দেখো আমার মেয়ে আমার সাথে দুষ্টুমি করতে লেগেছে, তার দুষ্টুমি যেন শেষ হয় না। তো দেখতে পাচ্ছ এখন লুকিয়ে আছে। তো মেয়ের সাথে খুনসুটি করতে করতে কিভাবে আমি কাজগুলো করি সেটাই দেখো তোমরা।
কি করছো বলো, কি করছো তুমি? ওই নিয়ে কোথায় ছুটে যাচ্ছ কেন? ক্যামেরা দেখে ছুটে ছুটে যাও যাও যাও, ওই ঘরে কি আছে দেখো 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 দেখো, কেন ছুটে ছুটে পালাচ্ছ তুমি? ওই ঘরে কি আছে? যাও, আমি যাবো না, যাও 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 যাও, ওই ঘরে কি আছে? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো বলছি, দেখো দেখো দেখো, এখানে এসো, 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 দেখে যা, দেখে যা, কোথায় লুকিয়েছে, কোথায় লুকিয়েছে, এই যে গো, দেখি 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 দেখি, শুধু লুকিয়ে বেড়াচ্ছে। কোথায় লুকাচ্ছে? দেখো, আমার কি চিন্তা ভাবনা আছে? আমার এই সব কাজ করি, দেখতে পাচ্ছ? আমার বসানো দরকার নেই। সব কিছু। এটা কি বলো? এটা কি বলে? ইংরেজি বলে? এটা ইংরেজি? ওয়েবা। হ্যাঁ, এটা কি? শসা। আর বলো? এটা শসা। আর এটা কি? কোন কি বলে? এটা কি বলে? আর এটা কোন কি? আর এটা কি? এটা কি? বলো, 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 আমি বলছি, আমি বলছি, আমি বলছি, না, আমি বলছি, না, তোমার করতে হবে না। না, আমি কেটে দিব সবকিছু। আমি আলাদা করে রেখে দেবো, আমার কাজ সহজ হবে আমার। এইভাবে করো না। দেখো, দেখেছো, দেখেছো, দেখেছো? রান্না করবো আমি এখানে, আর ও এখানে দাঁড়িয়ে থাকবে। তাহলে পড়ে যাবে না বলো তো? তো পড়ে যেতে পারে, তাই না?
না পড়বো না।
না পড়বো না, কথা বলতে শিখে গেছে মায়ের মুখে মুখে। আর এই দেখো এখানটায় আলু ফুলকপি কেটে নিয়েছি। আমি ভেবেছিলাম আলু ফুলকপির পরোটা বানাবো, কিন্তু আমার মেয়ে বললো ফুলকপির সবজি খাবে, সেই জন্য আলু ফুলকপির সবজি বানাবো রাত্রিবেলায় রুটির জন্য। এটা নুন হলুদ জল দিয়ে, জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেবো। আর আমি যেহেতু নেড়ে করবো না, অল্প তেল দিয়ে করবো, তাই জন্য ভাপিয়ে নিচ্ছি। একবার মশলা করে মশলার উপরে দিয়ে দেবো, তাহলে কম তেল লাগবে। আর ভাবছি এই পালং শাকটা আছে, এই পালং শাকের কিছু একটা হেলদি বানাবো, পালং শাকের রুটি বা পরোটা কিছু বানাবো। তো চলো এটা থাক, পালং শাকটাকে বেটে নিতে হবে। আর শিলে বাটা মশলায় রান্না করবো। আর এই দেখো, দেখেছো চুড়ি দেখাচ্ছে, চুড়ি পরেছে, দেখেছো আমার মেয়েটা কেমন হাতটা লাগছে দেখো। তারপর নেল পলিশ পরেছে গো, দেখো দেখো দেখো।
তুমি থাকো।
ও বাবা, পায়েও পরেছে, সেটা তো দেখানোই হয় নাই, তাই নাকি? আর কি পরেছো গো?
তুমি তুমি
হ্যাঁ আমিও তো পরেছি, পায়ে আমিও পরেছি, কিন্তু তোমার পাটা তো সুন্দর বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাই, মা কালো না, মা কালো।
ব্ল্যাক আমি হোয়াইট।
হ্যাঁ তুমি ব্ল্যাক আর আমি হোয়াইট। সত্যি সত্যি আমার মেয়েটা হোয়াইট।
তুমি ব্ল্যাক আমি হোয়াইট।
হ্যাঁ হুম, আমার মেয়েটা হোয়াইট আর আমি ব্ল্যাক।
এটা এটা কোন দেওয়া
পাচ্ছ আমার মেয়ে হচ্ছে হোয়াইট আর আমি হচ্ছি ব্ল্যাক। তো দেখছো এখন দেখি মেয়ের দেখেছো, তাহলে বড় হয়ে তো বলবে মা তুমি কালো, আমার মতন ফর্সা নও, তুমি ভালো নও, তাই বলবে? কি বলবে, মা ভালো না খারাপ বলো তো?
ভালো
ভালো করে ওই ক্যামেরার দিকে তাকিয়ে বলো আঙ্কেল আন্টিদের, মা ভালো না খারাপ?
ভালো।
তোমাকে ঠাম্পি দিয়ে দাও আর একটা। হুম
তো দেখতে পেলে তোমরা কিভাবে মা মা মেয়েতে মিলে কাজগুলো করলাম। আর আমার আমার চিন্তা কি বলো, আমার মেয়ে তো বড় হয়ে গেছে, আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে, কিন্তু কাজ করে না, বেশি কাজকে ফেলিয়ে দেয়। তো দেখতে পাচ্ছ এখানে আমি শিলে বেটে রান্না করব। তো আজকে রান্নাতে থাকছে ফুলকপি আলু সবজি আর পালং পরোটা করবো পালং শাক দিয়ে। আমার মেয়েকে মানে যেহেতু ধরো বাচ্চা তো পালং শাক এইভাবে খেতে চাই না, কিন্তু পালং পরোটা যদি করে দিই তা সেটাও খেয়ে নেবে। আর এই শীতের সময় ধরো পালং শাকটাও ফ্রেশ পাওয়া যায়, আর এগুলো তো খাওয়া ভালো। তো যার বাচ্চারা খায় না, বড়রাও অনেকে খেতে চায় না, তারা এইভাবে ট্রাই করতে পারো। তো আমি মশলাটা শিলে বেটে নিলাম, আদা আদা নিরামিষই করছি, এই জন্য আদা বাটা আর জিরে, মানে জিরেটাকেও বেটে নিয়েছি। আর শিলে বাটা মশলার গন্ধটাই একটু অন্যরকম হয়, তো শিলে বাটা মশলা দিয়ে রান্নাটা করব। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তখন মশলাটা বাটা মশলাটা আমি ঢেলে দিলাম। একটু জল জল হয়ে গেছে, তার জন্য একটু বেশিক্ষণ কষিয়ে নেবো। তারপর ইয়েটা সেদ্ধ করে রেখেছি, ধরো আলু ফুলকপিটা আমি সেদ্ধ করে নিয়েছি, যেহেতু একটু হলুদ একটু হলুদ আর নুন দিয়ে জলে সেদ্ধ করে নিয়েছি। আমি যেহেতু ভেজে করবো না, অল্প তেলে রান্না করবো, এই জন্য সেদ্ধটা করে নিয়েছি। সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেটা আমি ওই মশলার মধ্যে মশলাটা কষানো হয়ে গেলে মশলাটার মধ্যে আমি অ্যাড করে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করলাম। আর ওই মশলার মধ্যে আমি হলুদ গুঁড়ো, জিরে তো বেটে দিয়েছিলাম, আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো নুন। আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, তোমরা লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বা লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ ব্যবহার করতে পারো। তো আমি ভালো করে ঢাকনা দিয়ে সবজিটা ভালো করে কষিয়ে নেবো। আর যে বাসনপত্রগুলো আছে সেগুলো সব সিং বেসিনে রেখে দেবো, মানে সঙ্গে সঙ্গে এগুলো যাতে ধোয়া হয়ে যায়। তো দেখো আমার সবজিটা কষানো হয়ে গেছে। আর আমি একটা কাঁচা লঙ্কার মধ্যে দু পিস কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, মেয়ের জন্য আলাদা করে তুলে লঙ্কাটা আমরা তখন খেয়ে নেবো। তো সবজিটা ভালো করে আবার ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। সেদ্ধ তো আধ সেদ্ধ তো মানে এইট্টি পার্সেন্ট কুক হয়েছিল, আর মশলাতে দেওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট কুক হয়ে গেছে। তারপর অনেকটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিয়েছি, আর শীতের সময় যেহেতু ধনে পাতাটাও ফ্রেশ পাওয়া যায়, তো ধনে পাতা দিয়ে দিয়েছি। তারপর দেখো সেদ্ধ সবজি ফুলকপিটা সেদ্ধ তো একটু হয়েই ছিল, এই জন্য ভালো করে সেদ্ধটাও হয়ে গেছে। তো এবার নামিয়ে নেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর তোমরা কেউ যদি চাইলে ঘিটাও ইউজ করতে পারো, কারণ এই সবজিতে ঘিটা দিলে আরও টেস্ট বাড়বে। তো আমি ঘিটা যদিও দিইনি, তো একটু টেস্ট করার জন্য বাটিতে তুলে নিয়ে দেখছি যে সবজিটা কেমন হয়েছে, নুন মিষ্টি সব ঠিক হয়েছে কি না। তারপর রুটিটা বানিয়ে নেবো। তো ভেবেছিলাম যে ফুলকপির পরোটা করব, তো মেয়ে বললো না ফুলকপির সবজি খাবে, খাবে না কিন্তু মুখে বলবে আমি এই খাবো ওই খাবো। বুঝতেই তো পারছো বাচ্চা, ওর কখন কি মুড হয় সে ওই জানে, আর ওর মুডই আমাকে চলতে হয়, না হলে তো কান্নাকাটি খাবে না। যাই হোক ধরো একটু যদি এক পিস আলু খায় তখন সেটা করলে সেটাও খাবে না। তারপর আমি দেখো বানিয়ে নেবো পালং শাক। পালং শাকের আঁটিটা নিয়ে নিয়েছি, খুলে ভালো করে ওর মধ্যে যদি ঘাস কিছু থাকে সেগুলো বেছে নেবো।
সেটা পরিষ্কার করে নেবো। আর পরিষ্কার করার পর কেটে নেবো। দেখো গোড়াগুলো আগে কেটে ফেলে দিলাম, গোড়াগুলোতে কাদাও থাকে, আগে তোমরা ধুয়ে নিতেও পারো, আমি এখন ধুয়ে নিই নি, আমি কাটার পর ভালো করে ধুয়ে নেবো। আর এর মধ্যে যে ঘাস বা আরও কিছু আগাছা নোংরা আছে সেগুলোকে বেছে নিয়ে চাকু দিয়ে কেটে নেবো। এবং কেটে নেওয়ার পর এটাকে পেস্ট বানিয়ে নেবো। তো যেটা বলছিলাম, কাজ ধরো বাচ্চা থাকলে সময় কোন দিকে পার হয়ে যায় বোঝাই যায় না। সকাল থেকে উঠে ওর স্কুল, তারপর রান্না, অবশ্য মাও অনেকটা হেল্প করে আমাকে কাজে। তো বাকি মানে আমাদের ধরো এখানে রেন্টে আছি সেহেতু কোনো ইয়ে রাখি নাই, মানে হেল্পার রাখি নাই, নিজেরা নিজেদের কাজটা করে নিই। আমি রান্নার দিকটা দেখে নিই, মা একটু হেল্প করে দেয়, আমি একটু হেল্প করে নিই, মানে দুজন মিলে কাজটা করে নিই, কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে পাচ্ছ পালং শাকটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে একে ভাপ দিয়ে নিচ্ছি না, একে ভালো করে কেটে নিয়ে দেখো ভালো করে ফুটো মানে ফুটো বাটি বা এরকম জাতীয় যে বাসনপত্রগুলো থাকে তাতে ভালো করে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর ওতে এক টুকরো আদা দিয়েছিলাম, আদা দিয়ে ওটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর দেখো মাম আটা মেখে দিচ্ছে, আটা নিয়ে নিয়েছি, গমের আটা, এটা রুল ময়দা, ময়দা নয় আটা। তো তারপর আমি এর মধ্যে পালং শাকটা অ্যাড করে দিয়েছি এবং অ্যাড করে দেখো গোল গোল করে মাখানো হয়ে মানে মাখিয়ে লেচি কাটা হয়ে গেছে। আর এই ফাঁকে আমি কিছু জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, মেয়ের শীতের জিনিসপত্রগুলো। দেখো এটা আমি মেয়ের জামা বানাবো করে সেই মেয়ে জন্মের পর পর কিনেছিলাম, এখনও জামা তৈরি হয়নি। তো আর এসির কভার, এসি তো এখন চলছে না, এই জন্য কভার করে দেবো, এই জন্য এসির কভারটাও বের করে নিয়েছি। তো মায়ের পরোটাগুলো গোল গোল করে বেলে দিয়েছে রুটির মতন। তো কিছু রুটি বানাবো আর দু চার কিছু পরোটা বানাবো, পুরোটা পরোটা বানাবো না। তো মেয়ের জন্য যে রুটিটা পরোটাটা বানাবো সেটা ঘি দিয়ে বানিয়ে নেবো, ঘি দিয়ে বেশি টেস্টি হয়। আর বাচ্চার জন্য তো ঘি ধরো ওরা তো একটু ঘি খেতেই পারে, আর আমরা যদি বানাই তো আমাদের জন্য সাদা তেল বা সর্ষের তেল দিয়ে বানাবো। তো এটাকে বানিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম দেখো বলতে বলতে কথা বলতে বলতে আমার পরোটাটাও ভাজা হয়ে হয়ে যাচ্ছে। কিছু একটা বলতে যাচ্ছিলাম তোমাদের সাথে, কিন্তু সেটাই মধ্যে ভুলে গেছি, মনে পড়লে বলবো। তো ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপর গরম গরম পরোটা তৈরি হয়ে যাবে। দেখো একটা একটা করে আমি ভেজে নিচ্ছি, আর দেখছো কেমন ভাপ উঠছে, তো ভালোই লাগছে। যেটা বলছিলাম বাচ্চাদেরকে কোন দিকে যে সময় পেরিয়ে যায় বুঝতেই পারি না। সকাল হয়, সকাল হলে ওকে স্কুলের জন্য তৈরি তৈরি করে দেওয়া, পুজো আছে আমার, তারপর ঘরের আরও টুকটাক কাজকর্ম আছে, তারপর স্কুলে দিয়ে আসা, একা হাতেই তো করতে হয় ধরো। ওকে তৈরি করানো, ওকে তৈরি করতে একটি ঘন্টা লেগে যায়, ওকে ঘুম থেকে ওঠানো, তো ঘুম থেকে উঠতে চায় না, ঘুম থেকে যদি উঠলো ব্রাশ করবে না, ব্রাশ করার পর খাবার খাবে না, খাবার খাবার পর ড্রেস পরবে না। ওর যদি সব কিছু হয়ে গেল তো আমাকে বলে মা তোমার ড্রেসটা ঠিক না, তুমি কেন এই ড্রেসটা পরেছো।
তো এই নিয়ে করতে করতে এক ঘন্টা হয়েই যায়, প্রায় দিন মানে টাইমে পৌঁছাইতেই পারি না, লেটই হয়ে যায়। আর বেশি দূর নয়, আমার ঘর থেকে স্কুলটা আট মিনিটের মতো লাগে, এক কিলোমিটারও না। তো কোনো কোনো দিন হেঁটেও যেতে হয়, ধরো রিক্সা না পেলে, আর যেদিন রিক্সা পাই সেদিন রিক্সাতে চলে যায়। তো দেখতে পাচ্ছি আজ সন্ধ্যাটা এইভাবেই মজায় মজায় কেটে গেল। তো এখন প্রায় সাড়ে আটটা বেজেও গেছে, সাড়ে আটটা নটা। মেয়েকে খাইয়ে দেবো। তো গরম গরম পরোটা আমার তৈরি হয়ে গেল, পালং পরোটা। তোমরা এইভাবে বানিয়ে নিও বাচ্চাদের জন্যে, বাচ্চাদের টিফিনের জন্যে, বড়রাও এটা হেলদি, যেহেতু পালং শাকে অনেক ক্যালোরি থাকে, তো তারা বানিয়ে খেতেই পারো। আর থাইরয়েড থাকলে একটু খাওয়া অসুবিধা, যেহেতু আমার থাইরয়েড আছে এই জন্য পালং শাক আমি অ্যাভয়েড করি। তবে এক একটা খেলে কিছু হবে না। আজকে তো আমি খাবো ফুলকপির তরকারি দিয়ে পালং শাক, পালং শাকের পরোটা। তো এই দেখো, শুধু আমি এখানে নয়, আমার সাথে আমার মেয়েও রান্না করছে। পাশে যে র্যাকটা আছে বা পাশে দাঁড়ানো যে মানে কাউন্টার টপটা আছে, ওখানে মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কীভাবে পরোটা সেঁকছি। যদি পড়ে যায় বলো, ভয়ও তো লাগে, এখনই পড়ে গেলে বিপদ কি বলে কয়ে আসে, কিন্তু শুনবে না কথা। তো এইভাবেই আমার সন্ধ্যাগুলো কাটে। কোনো কোনো দিন কিছু করি, কোনো দিন দিনে রান্না করে রাখি, কোনো দিন রাতে সব কিছু করে নিই। তো এইভাবে আমার সন্ধ্যাটা কেটে যায়। আর কোন দিকে যে দিনগুলো পার হয়ে যায় কিছুই বুঝতে পারি না। তো আজকে যে দুটো রান্না করলাম তোমরাও ট্রাই করে দেখবে, আর আমার ভিডিওটা দেখবে, অনেক লাইক মানে লাইক করবে, শেয়ার করবে, আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। তো এখানেই রাখছি, বাই, ভালো থাকবে সবাই।